আল্লাহ তাআলার খাস একটি নাম পড়ুন, হাজারো কোটি বিপদ থেকে আল্লাহ মুহূর্তের মাঝে আপনাকে বাঁচিয়ে দিবেন।
আল্লাহ তাআলার খাস একটি নাম পড়ুন, হাজার কোটি বিপদ থেকে আল্লাহ মুহূর্তের মাঝে আপনাকে বাঁচিয়ে দিবেন।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলার এই একটি খাস নাম যদি আপনি পড়তে পারেন, হাজার কোটি বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুহূর্তের মাঝে বাঁচিয়ে দেবেন।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা এই একটি খাস নাম যদি আপনি পড়তে পারেন, হাজার কোটি বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুহূর্তের মাঝে বাঁচিয়ে দেবেন।
আল্লাহ তাআলার খাস খাস কিছু নাম আছে, আমরা অনেকে বিপদে পড়ে আপসেট হয়ে যায়, পৃথিবীর কেউ আপনাকে বিপদ থেকে মুক্ত করতে পারবেন না, একজনই পারবেন, তিনি হলেন আল্লাহ।
আল্লাহ তাআলার খাস খাস কিছু নাম আছে, আমরা পৃথিবীর কেউ আপনাকে বিপদ থেকে মুক্ত করতে পারবেন না, একজনই পারবেন, তিনি হলেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনই কেবল আপনাকে বিপদ থেকে মুক্ত করতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কেবল আপনাকে বিপদ থেকে মুক্ত করতে পারবেন।
তাই বিপদে পড়ে যাবেন, হতাশ হবেন না, এই দোয়াটা একশো বার পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে মুহূর্তের মাঝে বিপদ থেকে দূর করে দেবেন।
তাই বিপদে পড়ে যাবেন, হতাশ হবেন না। এই দোয়াটা একশো বার করবেন, আল্লাহ তাআলা আপনাকে মুহূর্তের মাঝে বিপদ থেকে দূর করে দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো এই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর কিছু নাম আছে, ফাদউহু বিহা, তোমরা সেই নাম ধরে রাখো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর কিছু নাম আছে, ফাদউহু বিহা, তোমরা সেই নাম ধরে রাখো।
ওই নাম ধরে যদি ডাকতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াগুলো
ওই নাম ধরে যদি ডাকতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার।